আজ বন্ধুরা সত্যি নিজেকে অনেক লাকি মনে করছি আমাদের জঙ্গলমহলের সংস্কৃতিকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারার জন্য। নমস্কার বন্ধুরা, আমি হলাম বিশ্বরূপ আর আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আর আজ আমরা মকর সংক্রান্তি উপলক্ষে চলে এসেছি পরেশনাথে। তো পরেশনাথের একটি ভার্চুয়াল ট্যুর করানোর আমি চেষ্টা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আর আজ আমার সঙ্গে এসেছে আমার ফ্যামিলি, অর্থাৎ ছুটকুরা রয়েছে, এই বৃষ্টিমনু, এই ছুটকু, এই ম্যাডাম, আমরা সকলে বাইকে করে এসেছি। আর দেখা যাক কতটুকু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। আর দূরে গানের শব্দ শোনা যাচ্ছে আর প্রচুর পরিমাণে মানুষ আসছে। মেলা ঘুরতে ঘুরতে প্রথমে মেলাতে এন্ট্রি হয়নি, তার আগে আমাদের বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেছে। তো তোমরা মেলা কিরকম দেখলে, কিরকম?
মেলা খুব ভালো দেখলাম, দেখে মেলা আধ এক ঘন্টা হলো আসা।
আর কতক্ষণ এসেছো? আধা ঘন্টা। আর কেউ আসেনি ওখান থেকে?
দেখে সবাইকে ভালো আসেছে একজন বাগডাঙ্গার, তো ও সামনে আছে, ও ছেলে নিয়ে এসেছে, তো আর ঘুরতে সমস্যা আছে, তাই ওখানে রয়েছে। আমরা এদিকে এসেছি একটু বেড়াতে।
এই সবে মাত্র আমাদের অফিসিয়ালি এই মেলাতে এন্ট্রি হয়ে গেছে। আর মেলাতে আসা মাত্রই আমাদের এই দুইজনের মুখ শুরু হয়ে গেছে, মানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো তোমরা মেলা কেমন দেখছো? হ্যাঁ, প্রথম কথা বলে রাখি, এই যে পরেশনাথের যে টুসু মেলা, তা পুরুলিয়া এবং বাঁকুড়ার যে একটি বর্ডার রয়েছে, অর্থাৎ এখানে দুটো নদী একসঙ্গে মিশে গেছে, কুমারী এবং কাঁসাই, এবং এই সঙ্গমস্থলেই এই মেলা আয়োজন করে থাকেন এখানকার যে সমস্ত গ্রাম রয়েছে সেই গ্রামের মানুষজনেরা। আর এখানে এসে দেখতে পেলাম প্রচুর পরিমাণ পাথরের বিভিন্ন রকম জিনিসপত্র রয়েছে। তো দাদা, আপনারা কোথা থেকে এসেছেন? কোথা থেকে? ও, তো আজ কেনাকাটা কিরকম চলছে? এবার শুরু হবে নাকি? পরিবার নিয়ে মেলা ঘুরতে আসার এটি হচ্ছে প্লাস পয়েন্ট। এই যে দেখতে পাচ্ছ, বাচ্চা কোলে নিয়ে আমি মেলা ঘুরে বেড়াচ্ছি, অনেক খুবই আনন্দের ব্যাপার। তো যারা এখনো পর্যন্ত আনমেরিড রয়েছে তারাই তো মেলার আনন্দটাকে ভালোভাবে এনজয় করছো। আমাদের কি বাচ্চা কাচ্চা ঠিক করতে আমাদের সময় চলে যাচ্ছে। প্রচুর মানুষ বন্ধুরা, প্রচুর, শুধু চারিদিকে শুধু মানুষই নজরে পড়ছে। এই যে আখের প্রচুর দোকান রয়েছে, প্রচুর প্রচুর দোকান।
যতদূর চোখ যাবে শুধু মানুষই নজরে পড়বে। তো আমি বন্ধুরা দারুণভাবে এই মেলাটিকে এনজয় করছি, আর তোমরাও আমার সঙ্গে ভার্চুয়াল ট্যুরের মাধ্যমে এই মুকুটমনিপুরের অন্যতম সেরা টুসু মেলাকে এনজয় করো। ঘরের আদরের মেয়ে টুসুমণিকে আজ বিদায় জানানোর পালা চলে এসেছে। আর এই মুহূর্তে আমার ঘরের দুজন টুসু এখন আইসক্রিম খেতে ব্যস্ত। আর কয়েক ঘন্টা পরে হয়তো এই যে সমস্ত ফাঁকা জায়গাগুলো তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, এগুলো হয়তো মানুষে মানুষময় হয়ে যাবে, মানে মানুষজনে একদম ভিড়ে ঠাসাঠাসি হয়ে যাবে। আর ওই দূরে যে রঙ্গমঞ্চ রয়েছে ওখানে বাউল সঙ্গীত পরিবেশন করা হচ্ছে। পরেশনাথ মেলা ঘুরতে ঘুরতে আমাদের বীরুবাবুর সঙ্গে দেখা হয়ে গেছে। তো বীরু, তুমি কতক্ষণে এসেছো? কতক্ষণে?
আমি একটু আগে এলাম।
আর এটা তোমার মেয়ে নাকি? এই পুচকু, নাম কি?
নাম বলো, বলো নাম বল দাও।
হ্যাঁ, আর মেলা কেমন দেখলে?
জোরে। ভালো।
ও চিন্তায় আছে একটু হয়তো। আর মেলা কেমন কাটাচ্ছ কেমন? আরে আমরা নদীঘাট দেখার জন্য যাচ্ছি, মানে কাঁসাই আর কুমারীর যে সঙ্গমস্থল রয়েছে সেই জায়গাটি দেখার জন্য যাচ্ছি। বন্ধুরা, আমি এই মুহূর্তে রয়েছি নদীঘাটে। মকর সংক্রান্তিতে কেউ যায় হরিদ্বার, কেউ যায় প্রয়াগ, কেউ যায় উজ্জয়িনী, আর কেউ যায় গঙ্গাসাগরে। কিন্তু আমাদের এই রাঢ়বঙ্গের মা মাসিরা এরা কিন্তু পুণ্য লাভের আশাতে গ্রামের নিকটবর্তী কোনো ছোট নদী কিংবা কোনো জলাশয়ে পুণ্য স্নান করে ঘরের মেয়েকে এক বৎসরের জন্য বিদায় জানানোর জন্য, টুসু বিসর্জনের জন্য এই সমস্ত মেলাতে এসে হাজির হয়। তুমি কি খাবে? কি খাবে? হ্যাঁ, ফ্রুটি ছাড়া অন্য কিছু?
না, ফুটিয়ে।
ফ্রুটি। আর আজ বন্ধুরা দেখতেই পাচ্ছ, ফেরি পরিষেবাকে উন্নততর করার জন্য প্রচুর পরিমাণে নৌকা মজুত রয়েছে এখানে নৌকাঘাটে। আর এখানে টিকিট কাউন্টারে দেখা যাচ্ছে টিকিটের মূল্য 20 টাকা। অন স্ক্রিনে এই মুহূর্তে তোমরা দেখতেই পাচ্ছ ড্যামের ওই পার থেকে অনেক মানুষজন আসছেন নৌকো করে। আর অন্যান্য বছর কিন্তু এই বাসের রেলিং দেওয়া পাইনি, এবছরে আমি প্রথম দেখলাম যে এখানে বাসের রেলিং দেওয়া রয়েছে, টিকিটের ব্যবস্থা আগে, মানে টিকিট কাটার পর তবেই কিন্তু ভিতরে এন্ট্রি করতে দেওয়া হচ্ছে। মুকুটমনিপুর জলাধারে এরকম ছোট বড় কতগুলো আইল্যান্ড তোমরা পেয়ে যাবে। তো যেহেতু এখন জলের পরিমাণ একটু কম রয়েছে তাই আইল্যান্ডগুলো অনেক বড় বড় মনে হচ্ছে, কিন্তু বর্ষার সময় আইল্যান্ডের সামান্য কিছু অংশ নজরে পড়ে। আধুনিকতার ছোঁয়াতে আমাদের রাঢ়বঙ্গের এই টুসু পরব তার নিজের ঐতিহ্য অনেকখানি হারিয়ে ফেলেছে। তবুও এই জঙ্গলমহলে এসে দেখতে পেলাম যে এখানকার মানুষজন কিন্তু নিজেদের সংস্কৃতি, নিজেদের ঐতিহ্যকে ধরে রাখতে মরিয়া। আর এখানে আসার পরে যেহেতু আমি মানবাজারেরই ছেলে, মানবাজারেরই অনেক বন্ধুর সঙ্গে দেখা হয়েছে। তো তোমরা কোথা থেকে এসেছো? কোথা থেকে?
মানবাজার কাশিডি।
মানবাজার কাশিডি। কাশিডিতে বিকাশ তো আমার বন্ধু।
হ্যাঁ, সিভিক বিকাশ। আর তোমরা এই মুহূর্তে এসেছো নাকি? এনজয় করো, এনজয় করো। সময় যত সামনের দিকে এগোচ্ছে, মানে ক্যালেন্ডারের পাতা যত সামনের দিকে এগিয়ে যাচ্ছে, তত কিন্তু আমাদের যে পুরানো ঐতিহ্য, ওই ঐতিহ্যগুলোকে আমরা কিন্তু ভুলে যেতে বসেছি। আর মেলা প্রাঙ্গণ ঘুরতে ঘুরতে এক বাবাজির সঙ্গে দেখা।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
আমি কোনো এক জায়গাতে পড়েছিলাম যে মকর স্নান করার পর পুণ্য অর্জনের আশাতে অনেক মানুষ দান দক্ষিণা করে থাকেন। তো আমিও চেষ্টা করলাম আমার নিজের সাধ্যমতো কিছু দান করার জন্য। তো বাবা, আপনার পরিচয়টি একবার দিয়ে দেন, কোথা থেকে এসেছেন?
ডাবর, ডাবর গ্রাম বনগড়া আশ্রম, যেটা খেপা বাবা, হ্যাঁ খেপা বাবার আশ্রম, যেটা খেপা বাবার ভোগরাগ কাল হলো আমার জেঠু বাবা, আমার নিজের বাবা নয়, আমার জেঠু বাবা, আমার বাপের বাবা না, ছাতা নিতে হবে না।
ডাবর। ও ঠিক আছে, সকালে এসেছেন নাকি? হ্যাঁ, তো এটা ছাতা মাথা কিছু নিতে হতো।
তো ওইখান থেকে আমি আসছি।
আর ঠিক আছে।
কোথায় বাড়ি বাবা?
আমার বাড়ি বটে শ্যামপুর, জিতুজুড়ি শ্যামপুর, জিতুজুড়ি শ্যামপুর।
ও জিতু শ্যামপুর, ও তাইলে তো গোটাই জানবেন, ও তো মাস্টার তো জানে, ও আমাদের আশ্রমে যায় তো, আমাদেরকে তাহলে জানে, ও মাস্টার জানে, ওইখান থেকে হলে হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। আমাদের কালচার কিন্তু এখনো মরে যায়নি। আর মেলা প্রাঙ্গণ ঘুরতে ঘুরতে এক বাবার সঙ্গে আমার দেখা হয়ে গেল, বাবার সঙ্গে পরিচয়ও হয়ে গেল। দূরে শোনা যাচ্ছে ঘোড়া নাচের শব্দ, তো এখন ওরা অনেক দূরে রয়েছে, পাশে এলে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। যদিও ক্যামেরাতে দেখা যাচ্ছে না, কিন্তু শব্দ শোনা যাচ্ছে। তো সামনে আসুক, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো ওই ঘোড়া নাচের কিছু মুহূর্ত। আমি তো আগেই বলেছি মুকুটমনিপুর হচ্ছে দক্ষিণবঙ্গের অন্যতম একটি হটস্পট। তো তোমরা পুরুলিয়া কিংবা বাঁকুড়ার বাইরে থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা দেখছো, তারা একবার মকর সংক্রান্তিতে এখানে আসার চেষ্টা করো। আর এখানকার যে পুরানো ঐতিহ্যকে তোমরা দেখতে পাবে এখানে এলে। আমি যেটার সন্ধানে এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছিলাম সেটি আমি আপাতত পেলাম না, কিন্তু মনে হচ্ছে দিনের শেষে অবশ্যই পেয়ে যাব। টুসু গান দেখা।
আর ছবি ভালো আসছে না।
আমরা আবারও মানে ড্যামের যে পাড়ে পাড়ে চলে এসেছি, আর এখন প্রচুর গ্যাদারিং, প্রচুর।
এখানে একটা এই আইসক্রিমের দোকানে এসে দাঁড়িয়েছি, আর ভাইয়ের সঙ্গে পরিচয় হলো। ভাই আমার যে 1 জানুয়ারির যে ভিডিও ওটি দেখেছে, কেমন লেগেছিল তো? ভাইয়ের নাম কি?
সোমেন ভূঁইয়া, ঘোড়াবাড়ি।
মানে এখানেই বাড়ি নাকি? ও, তা মানে প্রতিদিন থাকো না আজকের দিনটি স্পেশাল? আজকের দিনটা, আর অন্যান্য দিন? এখানে আসার পর কয়েকজন ভাইয়ের সঙ্গে দেখা। ভাই তোমরা কোথা থেকে এসেছো? কোথা থেকে? হ্যাঁ, তো মেলা কেমন এনজয় করছো? কেমন? ভালোভাবে এনজয় করো। দূর থেকে ভেসে আসা বাউল গানের সুর কিন্তু একদম কিন্তু মাতাল করে দিচ্ছে, আর দারুণ লাগছে বন্ধুরা। এই কাঁসাই কুমারীর সঙ্গম স্থল যেটিকে বলা চলে, এখানে দাঁড়িয়ে রয়েছি এই মুহূর্তে, স্বাগত জানাচ্ছি। শেষমেশ আমার ছোট্ট মেয়ে হাতের একটি জিনিস নিয়েই ছাড়লো। তো তুমি কি কিনেছো কি? হ্যাঁ, পছন্দ হয়েছে? কোনটা দেখাই দাও না। এই হাতের এই জিনিসটা পছন্দ হয়েছে? ঠিক আছে। পুরো মেলা প্রাঙ্গণ কিন্তু এই মুহূর্তে জমজমাট। আর এই মেলাতে বাচ্চাদের মনোরঞ্জন করার জন্য এরকমও ইউনিক জিনিসগুলো রয়েছে। আর এখানে একটি রয়েছে ছোট্ট ট্রেন। আর যেহেতু এখনো ট্রেন ছাড়ার সময় হয়নি, তাই এখন ওয়েটিং রুমে সবাই ওয়েট করছে। ভিড় কিন্তু বন্ধুরা সেই লেভেলের হয়েছে, মানে প্রচুর ভিড়। আর এই হচ্ছে আমাদের কাজ, আমরা তো ম্যারিড ম্যান, আমাদের স্বাধীনতা বলে কিছু নেই। প্রচুর ভিড়, প্রচুর। অবশেষে আমাদের স্নেহা গাড়িতে উঠেই পড়েছে, মানে ফেরারির সাওয়ারি করছে এই মুহূর্তে। এটা আর আশা করে আমি বাইরে থেকে এসেছিলাম, সেটি পেয়ে গেলাম অবশেষে।
দারুণ এনজয় করছি বন্ধুরা, দারুণ দারুণ। আজ বন্ধুরা সত্যি এই নিজেকে অনেক লাকি মনে করছি আমাদের জঙ্গলমহলের সংস্কৃতিকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারার জন্য। এটা হচ্ছে বন্ধুরা আমাদের জঙ্গলমহলের সংস্কৃতি। কেমন লাগছে কেমন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।
ছিলে বা আমি গান বলতে সুযোগ পাচ্ছি না, যা বাজানি বাপ।
এই মুহূর্তে পুরো জঙ্গলমহল কিন্তু একদম ফেস্টিভ মুডে রয়েছে আর পৌষ পার্বণকে দারুণ ভাবে এনজয় করছে। খুবই সুন্দর অনুভূতি, খুবই সুন্দর অনুভূতি। আর কয়েক মুহূর্ত পরেই আমাদের আদরের টুসু মা বলো চাই টুসু রেডি বলো, তাকে বিদায় জানানোর সময় চলে এসেছে। আর এই বিদায়ের সন্ধিক্ষণে আমাদের পুরো জঙ্গলমহল কিন্তু আনন্দের জোয়ারে পুরো মেতে গেছে। আর অন স্ক্রিন তোমরা এই মুহূর্তে দেখতেই পাচ্ছ পুরো জঙ্গলমহল একদম পুরো ফেস্টিভ মুডে রয়েছে। আর যারা ফেসবুক পেজ কিংবা ইউটিউব থেকে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আসার পর এক বন্ধুর সঙ্গে আমার দেখা হয়ে গেছে। তো বন্ধু, তোমার নাম কি?
হ্যাঁ, খুব। আমার নাম দুর্গাচরণ মাহাতো, বৈষ্ণবপুর বেলপাহাড়ি।
বাড়ি কোথায়? তো এখানে কি মানে ঘোরার জন্য এসেছো নাকি?
হ্যাঁ, ঘোরার জন্য খুব ভালো,
জায়গাটি কেমন লেগেছে কেমন? আর এখানকার এই যে পৌষ মেলা, পৌষ মেলা কেমন উপভোগ করলে কিরকম?
খুব ভালো, খুব দর্শক এসেছে।
মানে দারুণ এক্সপেরিয়েন্স নাকি?
হ্যাঁ, খুব খুব
প্রত্যেক বছর ভালোভাবে এনজয় করো, ঠিক আছে ভাই?
একদম।
তোমার নাম কি?
আগে আমার নাম সন্তু নন্দী। আগে অনেক কম এখানে ইয়ে আসতো, এখন যে পরিমাণ মানে মানুষের ইন্টারেস্টটা বেড়েছে মুকুটমণিপুরের উপরে, মানে ধারণা করা যাবে না। এত লোক আর এত মানুষের ভালোবাসা পাচ্ছি এখান থেকে, মানে ধারণা করা যায় না।
পর্যটনের দিক থেকে। আর এই সমস্ত ট্রেডিশনাল ড্যান্স এগুলো দারুণ এক রেট নাকি,
একদম একদম, মানে সেই লেভেলের, এখানে দুনিয়া কোথাও পাওয়া যাবে না। এইখানে যে মজাটা, এই যে মজাটা হচ্ছে এখানে, সে মজাটা একটা অন্যরকম কিছু, একটা অন্য সেই লেভেল একদম।
অন্য লেভেলে নাকি? আর তোমরা পরেশনাথে গিয়েছিলে? পরেশনাথে
হ্যাঁ, ওখান থেকে এসছি আর ওখানে ফিরে যাব।
ওখানে তো বাউলের আসর চলছে,
হ্যাঁ, ওখানে গাড়ি রাখা আছে আমাদের, ওখানে আরো ফিরে যাবো।
খুবই সুন্দর নাকি?
একদম।
সময় যত সামনের দিকে এগিয়ে যাচ্ছে, জঙ্গলমহলের মা মাসিদের চোখে কিন্তু একটি বিদায়ের বেদনার একটি ভাব ফুটে উঠছে, কারণ একটি বৎসরের অপেক্ষায় অপেক্ষারত রইবে আপামর এই জঙ্গলমহলবাসী। শুধু হাতে ধরো।